Hello বন্ধুরা, বর্তমান সময়ের ইউটিউব জগতে জনপ্রিয় দুজন অভিনেত্রীর মধ্যে একজন হচ্ছেন সালমা এবং অন্যজন হচ্ছেন রীতি। দুজনেই ইউটিউব জগৎ বেশ ভালোভাবেই কাঁপিয়ে বেড়াচ্ছেন। তাদের সম্পর্কে বিভিন্ন ধরনের খুঁটিনাটি তথ্য নিয়ে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। তবে এদের সম্পর্কে পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। অভিনয়ের দিক থেকে একে অপরকে টক্কর দিয়ে চললেও জন্মসালের দিক থেকে দুজনেই একই সালে অর্থাৎ 2009 সালে জন্মগ্রহণ করেছেন। রীতি 2009 সালে নদিয়ায় জন্মগ্রহণ করেন, যার পুরো নাম রীতি খাতুন, তবে দর্শকরা তাকে রীতি বলে ডাকতেই বেশি পছন্দ করে। অন্যদিকে সালমা, যার পুরো নাম সালমা খাতুন, 2009 সালে মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেছেন। 5 ফিট উচ্চতার 38 কেজি ওজনের রীতি দেখতে যেমনই সুন্দরী তেমনই মিষ্টি চেহারার। অপরদিকে 5 ফিট 1 ইঞ্চি উচ্চতার 40 কেজি ওজনের সালমাও রীতি থেকে কোনো অংশে কম নয়। পারিবারিক দিক আলোচনা করলে দেখা যায় রীতি এবং সালমা উভয়েই খুবই সাধারণ পরিবার থেকে বেড়ে উঠেছে, যেখানে সালমার পরিবারে রয়েছে চারজন সদস্য, সালমা, তার ভাই এবং বাবা মা। অপরদিকে রীতির পরিবারে রয়েছে পাঁচজন সদস্য, রীতি, তার দুই বোন এবং বাবা মা। রীতি বেড়ে উঠছে একজন সাধারণ কৃষক পরিবারে, অপরদিকে সালমা বেড়ে উঠছেন একজন সাধারণ রাজমিস্ত্রির ঘরে। পড়াশোনার দিক থেকে রীতির থেকে সালমা একটু এগিয়ে, কারণ সালমা বর্তমানে ক্লাস 10-এ পড়াশোনা করছেন, অপরদিকে রীতি বর্তমান সময়ে ক্লাস 9-এ পড়াশোনা করছেন। পল্লিগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় এই দুই অভিনেত্রীর আরও একটি বিশেষ মিল হচ্ছে দুজনেই মুসলিম পরিবার থেকে বেড়ে উঠেছেন। এবার দুজনের ইনকামের ব্যাপারে কিছু তথ্য জানার চেষ্টা করি। পল্লিগ্রাম টিভি চ্যানেলের আগেকার নিয়ম অনুযায়ী রীতি পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতি মাসে 30,000 টাকা এবং সালমা প্রতি মাসে 26,000 টাকা বেতন পেয়ে থাকত। তবে বর্তমানে তারা নাটক বা অভিনয় প্রতি পারিশ্রমিক পেয়ে থাকেন, আর এর পরিমাণ ঠিক কতটা তা কোনোভাবেই তারা প্রকাশ করেননি। তাই অনলাইনে তাদের পারিশ্রমিক নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। অনলাইন বিভিন্ন তথ্য বলছে রীতি এবং সালমা দুজনেই পল্লিগ্রাম টিভি চ্যানেলের দুজন আলাদা অভিনেতাকে পছন্দ করে বা তাদের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, কিন্তু এ ব্যাপারে জনপ্রিয় এই দুই অভিনেত্রী কোনো তথ্যই প্রকাশ করেননি। তো বন্ধুরা, পল্লিগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় এই দুই অভিনেত্রীর ব্যাপারে এই ছিল আমাদের খুঁটিনাটি বিভিন্ন তথ্য এবং তাদের দুজনকার মধ্যকার তুলনামূলক কিছু আলোচনা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মতামত অনুযায়ী কোন অভিনেত্রী সবার থেকে এগিয়ে আছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।